বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো, এখন সকাল সকাল আজকে উঠে অনেক কাজকর্ম হয়ে গেছে। এখন বাজে সকাল 10টা। তো দেখো, আমার ছেলে যে ঠাকুমার সাথে ধান সিদ্ধ হচ্ছে, ধানের মধ্যে জল দিচ্ছে, আর আমার বর অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে বাইক বের করেছে, এই যে ও যাবে অফিসে, স্নান টান করে রেডি হয়েছে।
লাইক করবে।
তো লাইক করবে। তো দেখো, 10টা বাজে, এখন অফিস যাবে, আর সবাই সবার কাজে এখন ব্যস্ত। তো খাওয়া দাওয়া শেষ। তো দেখো, গ্যাস শেষ হয়ে গেছে, ইন্ডাকশনের ছেলের জন্য আজকে ডিম আমলেট করলাম, তো গ্যাস আনতে হবে।
বন্ধ করো।
তো দেখো এই যে সকাল সকাল কিন্তু সব কাজকর্ম আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা কিন্তু এখন খাওয়া দাওয়া করে ধান সিদ্ধ করবে, তার জন্য আগে কিন্তু ধান ভিজাতে হয়। তো দেখো কতগুলো ধান ভিজানো হচ্ছে। এদিকে আমার শাশুড়ি কিন্তু কল পাম্প দিয়ে জল বের করছে দেখো। আর আমার ছেলে কিন্তু এদিকে খুব খুশি, নাচানাচি করছে, কারণ আমার ছেলেও কিন্তু ধানের মধ্যে জল দিচ্ছে। তো দেখো ধানগুলোর কালারটা কত সুন্দর, একদম সোনার মতো কালার। তো দেখো আমার বর একটু ওর মাকে হেল্প করছে, ও একটু ধানের মধ্যে জল দিয়ে দিল। ওর অফিসের টাইম হয়ে গেছে, এখানে ধান সিদ্ধ করা হবে, তাই ধানের ই করা হয়েছে। ওইখানে কয়েকদিন আগেও ধান সিদ্ধ করা হয়েছিল, বাসন মাজতে ছাই লাগে দেখে আমার শাশুড়ি ওইখান থেকে ছাইগুলো সরায়নি। তো দেখো আমাদের কিন্তু গ্রামের পরিবেশ এরকমই হয়, সব কিছু অগোছালো। তো আমার বরকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও। তো আমি এই জায়গায় একটু দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমার শাশুড়ি মা কি কাজ করছে। তো দেখো এই জায়গায় আমার শাশুড়ি মা কলের মধ্যে জল বেরিয়ে যায় দেখে, আর আমি এই জায়গায় এগুলো দেখছি আর মুসকি মুসকি হাসছি। তো আমার যা দেখো জল নিতে এসছে।
ঘরের মধ্যে চলে আসলাম, এসে এখন এই যে অনেক কাজ, ছেলে যে সকালে একটু পড়াশোনা করেছে সেসব রয়েছে, এই যে এসব গোছাতে হবে। দেখো নিচে যে সব কিছু পড়ে আছে, দেখো আমার বরের জামা কাপড় কাজের ফরমাস দিচ্ছে। তো আমি ওকে একটু বকা দিয়ে দিলাম যে আমি এগুলা কাজ করতে পারবো না, তুমি করো, তুমি অবসালো করো নাই।
না, আমি একটা অফার করিনি, সব মাম্পি করেছে, বুঝতে পারছো?
তো আমার বর অফিসে যেতে চায় না আমাকে রেখে, কারণ আমাকে খুব ভালোবাসে, তো তার জন্য আমাকে রেখে অফিসে যেতে ইচ্ছে করে না। তাই দেখো মুখ চোখ একদম শুকিয়ে গেছে, কারণ ওর অফিসে যাইতে একটুকু ভালো লাগে না। তো আমি বললাম অফিস তো যাইতেই হবে। তো দেখো এই যে, দেখো এই যে কিরকম ভালোবাসে তোমরা দেখতেই পারলে।
একদম মিথ্যা কথা বলবো না কিন্তু। হ্যাঁ,
দেখো এই যে আমিও কিন্তু আমার বরকে খুবই ভালোবাসি। দেখো
অবশ্যই লাইক করো আমাদের ভালোবাসার জন্য, অবশ্যই লাভ লাইক দিবে,
হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করো সবাই, একটু আমাদের পাশে থাকো, যাতে আমাদের ছেলেটাকে আমরা ভালোভাবে একটু বড় করতে পারি তোমাদের আশীর্বাদে। দেখো এই যে আমার ছেলে বলে আমার বর হা করে তাকিয়ে আছে, আর আমার ছেলে তো বাইরে কাজকর্ম করছে। তো আমার বর চলে যাবে এখন অফিসে, বরকে একটা চুমু দিয়ে দিই, রোমান্টিক একটা চুমু দিয়ে দিলাম। আমার বর এখন চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই সবাই ফলো করে দেবে আমার পেজটাকে, লাইক করবে।
লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
টাটা।